অনেক অনেক দিন আগের কথা। সবুজ জঙ্গলের ভেতর দিয়ে বয়ে গেছে একটি টলমলে ঝর্ণা। গাছপালায় ভরা সেই জঙ্গলে বাস করত নানা প্রাণী। পাখিরা গান গাইত, বানররা গাছে গাছে লাফাত আর হরিণেরা মাঠে খেলত। এই জঙ্গলে ছিল দুই অদ্ভুত বন্ধু, খরগোশ আর কচ্ছপ। খরগোশ ছিল চটপটে লাফালাফিতে ওস্তাদ আর তার গতির জন্য সবার কাছে বিখ্যাত। কিন্তু হায়, সে গতি নিয়ে সে ছিল ভীষণ গর্বিত। কচ্ছপ ছিল একেবারে বিপরীত, ধীরগতি, শান্ত স্বভাব, কিন্তু পরিশ্রমী ও দৃঢ় সংকল্প। একদিন সকালের নরম রোদে খোলা প্রান্তরে কচ্ছপ ঘাসের উপর দিয়ে হাঁটছিল। খরগোশ লাফিয়ে এসে বলল, এই কচ্ছপ, তুই এত ধীরে ধীরে হাঁটিস কেন? আমার সাথে তুলনা করার মতো তোর কিছুই নেই। আমি তো চোখের পলকে এক কিলোমিটার যেতে পারি। কচ্ছপ মুচকি হেসে বলল, গতি ভালো জিনিস, কিন্তু ধৈর্য না থাকলে তার মূল্য নেই। খরগোশ হেসে গড়াগড়ি খেতে খেতে বলল, ধৈর্য দিয়ে দৌড়ে জেতা যায় নাকি? চলো দেখি, প্রতিযোগিতা করি। খবরটা মুহূর্তেই ছড়িয়ে পড়ল। দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। বানররা গাছে চেঁচাচ্ছে, কাল বড় দৌড় হবে, খরগোশ বনাম কচ্ছপ। পাখিরা গাছে বসে গান ধরল, হরিণেরা মাঠ পরিষ্কার করল। গন্তব্য ঠিক হল জঙ্গলের ওপারে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছ। পরদিন সকালে দৌড় প্রতিযোগিতার সব আয়োজন শেষে সব প্রাণী লাইন দিয়ে দাঁড়ালো দেখার জন্য। বাঁশি বাজানোর দায়িত্ব নিল এক বুড়ো হাতি। টান টান উত্তেজনা নিয়ে সবাই অপেক্ষা করছে। এই বুঝি বাঁশি বেজে উঠল আর দৌড় শুরু হলো। অবশেষে হাতি বাঁশিতে ফু দিল আর বাঁশি বাজতেই খরগোশ চোখের পলকে সামনে চলে গেল। সে লাফিয়ে লাফিয়ে এমনভাবে এগোচ্ছিল যে মাটিতে যেন পা প্রায় ছোঁয়ই না। কচ্ছপ ধীরে ধীরে পা ফেলছে, টক টক টক। প্রাণীরা দুদলে ভাগ হয়ে গেছে। কারো বিশ্বাস কচ্ছপ জিতবে, কারো বিশ্বাস খরগোশ অপ্রতিরোধ্য। কেউ বলছে দূর, কচ্ছপ কি আর পারবে খরগোশের সাথে? কেউ বলছে খরগোশ তো এখনই জিতে যাবে। খরগোশ কয়েক মিনিটেই কচ্ছপকে অনেক পেছনে ফেলে দিল। পেছনে তাকিয়ে দেখে, আরে ও তো বিন্দুর মতো দেখা যাচ্ছে। সে মনে মনে ভাবল, এই কচ্ছপকে হারানো তো আমার বা হাতের খেলো। আগে একটু বিশ্রাম নেই, তারপর কচ্ছপ আসার আগেই আবার দৌড় শেষ করব।
সে রাস্তার ধারে এক আমগাছের নিচে শুয়ে পড়ল। হাওয়া লাগছে, পাখিরা গান গাইছে। খরগোশের চোখ ভারী হয়ে এলো। শুধু দুই মিনিটের ঘুম বলেই সে গভীর ঘুমে ঢলে পড়ল। এদিকে কচ্ছপ থামল না। রাস্তা কখনো উঁচু, কখনো নিচু, কোথাও কাদা, কোথাও কাঁটা, তবুও সে থামেননি। পথে শেয়াল হাসতে হাসতে বলল, এই ধীরে গেলে তো খরগোশ তোমাকে হারিয়েই ফেলবে। কচ্ছপ শুধু হেসে উত্তর দিল, তুমি কি তাই মনে করছো? কিন্তু শেষ পর্যন্ত জয় আমারই হবে। তোমার বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দৌড় প্রতিযোগিতা দেখতে থাক। সে এক পা এক পা করে এগিয়ে চলল। খরগোশ এখনো ঘুমিয়ে আছে আর কচ্ছপ পা পা করে খরগোশকে পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছে। কচ্ছপ দেখল খরগোশ গভীর ঘুমে বিভোর হয়ে আছে। সে খরগোশকে দেখল আর মুচকি হেসে সামনে এগিয়ে চলতে লাগল। সূর্য ঢলে পড়ছে। খরগোশ হঠাৎ ঘুম ভেঙে উঠে চমকে উঠল। ওরে বাবা, আমি কতক্ষণ ঘুমালাম! সে হাওয়ার মতো দৌড়াতে শুরু করল। গাছ, ঝোপ, পাথর সব পিছিয়ে যাচ্ছে। কিন্তু গন্তব্যের কাছে এসে দেখে কচ্ছপ প্রায় শেষ লাইনে। সব প্রাণী চিৎকার করছে, চল কচ্ছপ, আর একটু। কচ্ছপ শেষ কদম ফেলতেই গন্তব্য পার করল। প্রাণীরা উল্লাসে ফেটে পড়ল। খরগোশ এসে দাঁড়ালো, হাঁপাতে হাঁপাতে মাথা নিচু করে। শেষ পর্যন্ত কচ্ছপের জয় হল, আর খরগোশ অলসতা করতে গিয়ে হেরে গেল। কচ্ছপ শান্তভাবে বলল, গতি বড় কথা নয়, স্থিরতা আর ধৈর্যই আসল শক্তি। সব প্রাণী মাথা নেড়ে সম্মতি জানালো। সেই দিন থেকে খরগোশ নিজের অহংকার ছেড়ে দিল, আর কচ্ছপ হয়ে গেল সবার প্রিয় অনুপ্রেরণার প্রতীক। বন্ধুরা, আমরা এই গল্পে শিখলাম ধৈর্য আর পরিশ্রমই সফলতা আনে, অলসতা আনে পরাজয়। সবাই ভালো থেকো। আজকের মতো বিদায়।